আজ ইষ্ট প্রসঙ্গে রয়েছে আশ্রম সংবাদ, রয়েছে deoghar ধামে কি কি কাজ বর্তমানে চলছে, রয়েছে একটি বিজ্ঞপ্তি। তাছাড়া আচার্যদেব দিয়েছেন বিভিন্ন সমস্যার সমাধান।
জয় গুরু। ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, আজ ইষ্ট প্রসঙ্গে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের এই অমৃতময় কথাগুলি জেনে নেব। তাছাড়া জেনে নেব আশ্রম সংবাদ এবং একটি বিশেষ বিজ্ঞপ্তি। ভিডিওটি লাইক করে শেয়ার করবেন যাতে সবাই তথ্যগুলি জানতে পারেন। নতুন হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজে নতুন হলে পেজটি ফলো করবেন। এক দম্পতি তাদের একমাত্র শিশু 7-8 বৎসর বয়স, তার সম্বন্ধে অভিযোগ আচার্যদেবকে জানালেন deoghar ধামে। বাচ্চা শুধু মোবাইল ঘাঁটে, পড়াশোনা করে না, আর শুধু খেলে। আচার্যদেব বললেন, খেলাটা কোনো সমস্যা নয়, খেলাধুলা ভালো জিনিস। শিশুটিকে বললেন, সব সময় মোবাইল দেখলে চোখের ক্ষতি হয়, কিছু সময় দেখলি ব্যাস। তুই কি লিখতে শিখেছিস? শিশুটিকে আচার্যদেব বললেন। আচার্যদেবকে শিশুটি বলল, শিখেছি। আচার্যদেব বললেন, যা দেখছিস শিখছিস তা লেখায় প্রকাশ করবি। এখানে যা দেখলি, কিসে এলি, কদিন থাকলি, কোথায় প্রসাদ পেলি, লিখবি এসব। এক মায়ের শিশু সন্তান 4-5 বৎসর বয়স, প্রায়ই অসুস্থ থাকে। ওই মায়ের সমস্যা শুনে আচার্যদেব বললেন, থাকতেই পারে, তার জন্য ভালো ডাক্তার দেখাতে হবে, ঘাবড়াবার কিছু নেই। আমার এই বয়স হয়েছে, জন্মের পর থেকেই অসুস্থতা, ছোটকাল থেকে সর্দি কাশিতে ভুগেছি, আর 5টা ছেলের মতো বাইরে দৌড়ঝাঁপ করেছি, খেলাধুলাও করেছি, খোলামেলা জায়গায় ঘুরেছি, কড়া নিয়ম কানুনের মধ্যে থাকিনি। চলা যদি মঙ্গলের সাথে যুক্ত থাকে মঙ্গলই আসবে, চলাকে মঙ্গলের সাথে যুক্ত রাখতে হবে। এবারে আশ্রম সংবাদ। দেশের নানা প্রান্ত থেকে আগত অগণিত ইষ্টভ্রাতা ভগ্নীদের আগ্রহ উপস্থিতিতে গত 5ই জানুয়ারি পূজনীয় অবিনদাদার শুভ 25তম জন্মদিন এক অঘোষিত উৎসব অনুষ্ঠিত হয়ে গেল deoghar ধামে। বিভিন্ন অনুষ্ঠানাদির মাধ্যমে পালিত হলো সেই দিনটি। গত 9 জানুয়ারি বৃহস্পতিবার যশিডি সন্নিকট মানিকপুরে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের বনভোজন মহোৎসব মহাসমারোহে উদযাপিত হয়ে গেল। deoghar আশ্রমে বহুমুখী কর্মকাণ্ড চলছে। নির্মাণ কাজে সংস্কার, পরিবর্তন ও পরিবর্ধনের কাজ চলছে। নতুন নতুন পুস্তক প্রকাশনার কাজও এগিয়ে চলেছে। পরম পূজ্যপাদ
শ্রী শ্রী বরদার জন্ম মহোৎসব চলাকালে ইষ্ট প্রসঙ্গে সপ্তম খণ্ড প্রকাশিত হয়ে satsang পাবলিশিং হাউসে এসে পৌঁছায়। পাঠকগণ গ্রন্থটি সংগ্রহ করছেন। শ্রী শ্রী ঠাকুরের গ্রন্থরাজির প্রতি ভক্ত নরনারীর আগ্রহ ক্রমাগত বেড়ে চলেছে। অনেকগুলি নতুন গ্রন্থ যন্ত্রস্থ।
বিজ্ঞপ্তি, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের দোল উৎসব 30শে ফাল্গুন 1431, 14ই মার্চ 2025 ইংরাজি শুক্রবার কেন্দ্রীয় উদযাপন তথা স্থানীয়ভাবে পালনীয়। গত মাসের অর্থাৎ মাঘ মাসের আলোচনা পত্রিকায় আশ্রম সংবাদে বিভিন্ন সংবাদ প্রকাশিত হয়েছিল, তার থেকেই এই তথ্যগুলি সংগৃহীত হয়েছে।